সর্ষে ফুলের বড়া রেসিপি। এর জন্য সর্ষের ফুল নিয়ে নিয়েছি কিছু। এই হলো সর্ষে ফুল। এবার ব্যাটার বানাবো। ময়দা, কর্নফ্লাওয়ার, জিরে পাউডার, লবণ, হলুদ, লাল মির্চ পাউডার। এবার একসাথে মিশিয়ে নেব। কিছু অজওয়ান দিলাম হাতে ম্যাশ করে। এবার জল দিয়ে গুলে নেব। ব্যাটার বানানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ রাখবো রেস্টে। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার পকোড়াগুলো বানাবো। সর্ষের ফুল ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে দেব। ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.